স্লোগান দেবেন না। আমি যখন কথা বলবো দয়া করে স্লোগান দেবেন। আমার তো আপনাদের মতো তরুণ বয়স না, ঠিক আছে, এই জন্যে আপনারা দয়া করে একটু চুপ করে থাকবেন। আমি অল্প সময়ের মধ্যেই আমার কথা শেষ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা জেলা আয়োজিত আজকের এই জনসভার সংগ্রামী সভাপতি জনাব খন্দকার আশফাক, সংগ্রামী জননেতা, এখানে উপস্থিত আছেন ঢাকা জেলা ঢাকা বিভাগের সহকারী সাংগঠনিক সম্পাদক টিটো আছেন, সহকারী সাংগঠনিক সম্পাদক আজাদ, ঢাকা জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক নিপুণ রায়, আমাদের বিএনপি কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, ঢাকা জেলার নেতৃবৃন্দ এবং ধামরাইয়ের জনসাধারণ এবং ঢাকা জেলার বিভিন্ন থানা থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার কথার শুরুতেই স্মরণ করতে চাই আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে। আমি আজকে এই দিনে স্মরণ করতে চাই বিশেষ করে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, এই জন্যে যে আমি সর্বশেষ বোধহয় কত বছর আগে এসেছিলাম ম্যাডামের সঙ্গে, বারো বারো তেরো বছর আগে, তাই না? কবে আসলাম আমি ভাই, কথা কন না কেন? দুই হাজার তেরো সালে দেশনেত্রী, আরে ভাই থামেন না আপনারা, দুই হাজার তেরো সালে বাইশে নভেম্বর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সঙ্গে নিয়ে এই আপনাদের কি মাঠ, হ্যাঁ হার্ডিঞ্জ হার্ডিঞ্জ হাই স্কুলে আমরা এসেছিলাম জনসভাতে। একটু বেশি বেলা হয়ে গিয়েছিল, সন্ধ্যার দিকেই জনসভা শেষ হয়েছিল, মনে আছে নিশ্চয়ই আপনাদের। আপনাদের এই ধামরাই এটা হচ্ছে বিএনপির ঘাঁটি।
ঠিক না? সেই সঙ্গে আজকে স্মরণ করতে চাই আমাদের আরেকজন নেতা যিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ব্যারিস্টার জিয়াউর রহমানকে স্মরণ করতে চাই। তারও আগে একজন জাতীয় নেতা ছিলেন, প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন আতাউর রহমান সাহেব। এবং আজকে সবচেয়ে বেশি করে শ্রদ্ধা জানাতে চাই, সম্মান জানাতে চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে, কারণ তিনি এই দীর্ঘ বছরগুলোতে আমাদের নেতৃত্ব দিয়ে আজকে এই জায়গায় আমরা এসে পৌঁছেছি যে ফ্যাসিস্ট হাসিনা সরকার পালিয়ে গেছে, তাই না? আমি রাস্তায় আসতে আসতে আপনাদের এখানে ঢুকতে ঢুকতে যেটা লক্ষ্য করলাম, আপনারা সবাই অত্যন্ত আনন্দের সঙ্গে, উচ্ছ্বাসের সঙ্গে এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার ছোট ভাইদের অনুরোধ করব, যারা তরুণ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, যে অযথা শুধুমাত্র স্লোগান দিয়ে, অথবা কিছু মনে করবেন না, শুধু ভাই ভাইয়ের স্লোগান দিলে কিন্তু হবে না। স্লোগান দিতে হবে জিয়াউর রহমানের নামে, স্লোগান দিতে হবে খালেদা জিয়ার নামে, স্লোগান দিতে হবে তারেক রহমানের নামে। একবারও শুনলাম না আপনাদের কাছে আমি তারেক রহমান সাহেবের স্লোগান আমি একবারও শুনিনি, খালেদা জিয়ার স্লোগান একবারও শুনিনি। আর এখন দিলে তো হবে না ভাই, এখন দিলে হবে না, এখন দিলে হবে না। প্লিজ থামেন, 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 প্লিজ থামেন। এই রাজনীতিগুলো আপনাদেরকে বুঝতে হবে। এখানে গোটা ঢাকা জেলার সমাবেশ হচ্ছে, তাই না? এইখানে যদি আপনারা শুধু ভাই ভাইয়ের স্লোগান দেন, তাহলে রাজনীতিটা কোথায়? ঠিক না? আমাদের রাজনীতি এখন একটা হচ্ছে যে আমরা তারেক রহমানের নেতৃত্বে অতি দ্রুত নির্বাচন চাই। সেই নির্বাচনের স্লোগানও আপনাদের কাছে আমি শুনি নাই, এটা শোনা উচিত ছিল। যাই হোক বন্ধুগণ, ভাইয়েরা এবং আমার ছেলেরা, আমি অনেক বয়স্ক মানুষ, আমি আপনাদের সামনে যে কথাগুলো আজকে বলতে চাই, এই কথাগুলো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আমি অত্যন্ত খুশি হব।